আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আজকে আমি তোমাদের সাথে আইএনজি নিয়ে যে শব্দগুলো হয়, যে শব্দটা হয় একটা হলো জিরান্ড আর একটা হলো পার্টিসিপল, এটা নিয়ে আলোচনা করবো। আজকে আমি একটা বাক্য লিখছি, সেটা হলো দেখো, he was tired of walking. এটা একচল্লিশতম বিসিএস এ আসছে। এখানে এটা ছিল the old man, the old man, আমি হি লিখছি। এখন দেখবো এটা আসলে এটা present participle না জিরান্ড নাকি। এখন আমরা দেখো জিরান্ড আর প্রেজেন্ট পার্টিসিপলের মধ্যে পার্থক্য করতে গেলে যে বিষয়গুলো আমাদের জানতে হবে সেটা হলো দেখো, এখানে প্রেপোজিশন, প্রেপোজিশনের পরে প্রেপোজিশনের পরে যদি আইএনজি থাকে সেটা কি হবে, আসলে কি হবে, জিরান্ড না পার্টিসিপল না নাউন? আচ্ছা, নাউন হতে গেলে এটা যদি নাউন হয়, যদি নাউন হিসেবে ব্যবহার হয় তাহলে তার আগে অবশ্যই আর্টিকেল থাকতে হবে। কি থাকতে হবে? আর্টিকেল। আর্টিকেল না, জিরান্ডাল নাউন হতে পারে না আর্টিকেল ছাড়া, এটা হয় না। আচ্ছা, তারপর দেখো অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ হতে গেলে এক যে শব্দটা অ্যাডজেক্টিভ হবে সেটার আগে বি ভার্ব থাকতে হবে, এরকম একটা শর্ত আছে। যদি বি ভার্ব থাকে তাহলে সেটা অ্যাডজেক্টিভ হতে পারে, যদি আগে বি ভার্ব থাকে অথবা পরে নাউন থাকে। পরে নাউন নেই, আগে বি ভার্ব নেই, তার মানে এটা অ্যাডজেক্টিভ হওয়ার প্রশ্নই আসে না। এখন হতে পারে জিরান্ড অথবা পার্টিসিপল, এই দুটো যে কোনো একটা। একটা জিনিস মনে রাখবা, জিরান্ড আর পার্টিসিপল, এই জিরান্ড আর পার্টিসিপলের মধ্যে পার্থক্য করার একটাই উপায় হলো জিরানকে তুমি ইট দ্বারা রিপ্লেস করতে পারবা। কি দ্বারা? ইট দ্বারা। আর ভেরি পার্টিসিপল করতে গেলে তার আগে তুমি ভেরি দিবা, ভেরি দিয়ে যদি সেটা অ্যাপ্রোপ্রিয়েট হতে পারে হয় তাহলে সেক্ষেত্রে হবে না পার্টিসিপল। অনেক সময় আইএনজি যোগ করে নাউন জিরান্ডও হয়, আবার পার্টিসিপলও হয়। এটা তুমি জিরান যেটা সেটা ইট দ্বারা রিপ্লেস করতে পারবা, আর যেটা পার্টিসিপল হবে সে তার আগে ভেরি যোগ করতে পারবা। এখন দেখি আমরা এটা হয় কিনা। তাহলে আমরা আগেই শিখছি এটা নাউনও না অ্যাডজেক্টিভও না। এই ইট এবং ওয়াকিং, দেখো এটা ইট দ্বারা রিপ্লেস হতে পারে। He was tired of it, এটা দ্বারা সে ক্লান্ত, এটার পরিবর্তে ইট ব্যবহার করতে পারবো। এটা একটা গেল। আচ্ছা, এখন তুমি দেখো এটা ভেরি দ্বারা, দেখো ভেরি দ্বারা আমি করি ভেরি ওয়াকিং, এরকম কোনো শব্দ পৃথিবীতে তুমি শুনছো কি না? I do not know, আমার জানা নেই, সেটা আমার জানা নেই। তার মানে ভেরি ওয়াকিং এর আগে ভেরি ইউজ করা যাচ্ছে না, তার মানে এসেন্সেও এটা পার্টিসিপল পার্টিসিপল হচ্ছে না, তার মানে এটা হলো জিরান্ড। এটা কি হবে? জিরান্ড। আর একটা জিনিস মনে রাখো, প্রিপোজিশনের পরে ভার্বের সাথে যদি আইএনজি থাকে সেটা তখন আর কোনো ভার্ব থাকে না, নাউন থাকে না, কিচ্ছু থাকে না, ওটা জিরান্ড হয়ে যায়। পার্টিসিপল তো হওয়ার প্রশ্নে আসে না, অ্যাডজেক্টিভও হবে না। আচ্ছা, তারপরে দেখি তিন নাম্বার, দুই নাম্বার যে বাক্যটা লিখছি, The scenery is charming, ভালো করে খেয়াল করে দেখো, এটাও আইএনজি আছে, এটাও আইএনজি আছে। এখন দেখো এটা জিরান্ড না পার্টিসিপল, এখন ভার্ব তো হওয়ার প্রশ্নই আসে না, বি ভার্বের পরে এটা অ্যাডজেক্টিভ, এটা হওয়ার প্রশ্নই অ্যাডজেক্টিভের মতো কাজ করে, আর পার্টিসিপলটা অ্যাডজেক্টিভের কাজ করে। নাউন এটা হওয়ার প্রশ্নই আসে না, নাউন হওয়ার প্রশ্ন আসে না। একটা জিরান্ড হতে পারে আর একটা পার্টিসিপল হতে পারে। এখন দেখো the scenery, এই সিনারির পরিবর্তে আমি কি ইট ইউজ করতে পারবো? The scenery is it, এরকম হয় কোনো দিন? কোনো দিনও হয় না। আচ্ছা, এখন চার্মিংয়ের আগে আমি দেখি এটা ইউজ করা যায় কিনা। চার্মিংয়ের আগে ভেরি চার্মিং, চার্মিং মানে আকর্ষণীয় বা সুন্দর, মনোমুগ্ধকর, ভেরি চার্মিং অনেক সুন্দর, অনেক মনোমুগ্ধকর, এটা হয়, এটা পার্টিসিপল ই। আচ্ছা, তাহলে এটা জিরান্ড হবে না, এটা কি হবে? পার্টিসিপল হবে, because we can use very in front of charming. তাহলে চার্মিংয়ের আগে আমরা ভেরি ইউজ করতে পারছি, সো এটা হবে হলো পার্টিসিপল। কি হবে? পার্টিসিপল। এখন যদি কোনো সময়ের জন্য তোমরা দেখো অ্যাডজেক্টিভ এবং কি লেখা আছে পার্টিসিপল দুটোই আছে, ভালো করে খেয়াল করে, অ্যাডজেক্টিভ এবং পার্টিসিপল দুটোই আছে। এখন যদি পার্টিসিপল অ্যাডজেক্টিভ দুটোই থাকে, পার্টিসিপল আগে অ্যাডজেক্টিভ পরে, পার্টিসিপলটা আগে হবে অ্যাডজেক্টিভটা পরে হবে। এখন এখানে যদি পার্টিসিপল না থাকে, যদি অ্যাডজেক্টিভ থাকে, এখানে মনে করো যে আছে হলো ধরে সে অ্যাডভার্ব আছে, তখন কিন্তু এটা অ্যাডজেক্টিভ হয়ে যাবে যদি পার্টিসিপল না থাকে। মনে রাখবো পার্টিসিপল অ্যাডজেক্টিভ একসাথে থাকলে পার্টিসিপল হবে, আর পার্টিসিপল যদি না থাকে তাহলে অ্যাডজেক্টিভ হবে, এটা মনে রাখবা। আমি আর একটা বাক্য উদাহরণ দিয়ে দেখি, দেখো তাহলে আমরা এক কথা কি শিখলাম, জিরান্ড ইট দ্বারা রিপ্লেস হবে, পার্টিসিপল তার আগে ভেরি যোগ করা যাবে। এবার দেখি আমরা সিইং is believing, এটা একটা, আর একটা বাক্য he was swimming in the swimming pool, swimming pool. এখন দেখো এটা সিইং is believing, এটাও আইএনজি আছে, এটাও আইএনজি আছে, এটাও আইএনজি আছে, এটাও আইএনজি আছে। এখন দেখো কোনটা জিরান্ড কোনটা পার্টিসিপল। এখন দেখো সিইং ভার্বের সাথে আইএনজি আছে, কার কার আগে আছে?
ভার্বের আগে আছে। ভার্বের আগে একটা শব্দ যদি থাকে সেটা তার সাথে আইএনজি, তাহলে সেটা পৃথিবী উল্টে যাওয়া পর্যন্ত জিরান্ড। পৃথিবী উল্টে যাওয়া পর্যন্ত কি জিরান্ড? এটা সিং is gerund. আচ্ছা, বিলিভিং, তাহলে এটা কি? আচ্ছা, বিলিভিং, সিং is believing, এটা কি জিরান্ড না পার্টিসিপল? বিলিভিং এর আগে ভেরি হয়? কোনো দিনও না, তার মানে এটাও জিরান্ড, এটাও জিরান্ড। আচ্ছা, নিচেরটাতে সাথে কি, he was swimming in the swimming pool. দেখো এটা কিন্তু এটা অ্যাডজেক্টিভের মতো কাজ করছে, কিন্তু একটা জিনিস দেখো, এই সুইমিং এর আগে কি ভেরি ইউজ করা যাবে? কোনো দিনও না, তার মানে এটাও জিরান্ড। জিরান্ড অনেক সময় অ্যাডজেক্টিভের কাজ করে। এই কমন বিষয়গুলো আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। যদি ইট দ্বারা রিপ্লেস করা যায় তাহলে সেটা হবে হলো জিরান্ড, আর যদি ইট দ্বারা রিপ্লেস না করা যায় তাহলে ভেরি যদি যোগ করা যায় তাহলে সেটা হলো পার্টিসিপল। কিন্তু অনেক সময় দেখা যায় স্ট্রাকচার অ্যাডজেক্টিভ হলেও পার্টিসিপল হলেও কিন্তু অর্থের দিক থেকে সেটা জিরান্ড হয়ে যাবে। যেমন ধরো এটা, তারপরে হলো এই দুটা, এইরকম করে। তো তারপরে দেখো আমি যদি এটা দেখি, the movie is interesting, the movie is interesting. এখন দেখো এটা আমরা কি দ্বারা রিপ্লেস করতে পারবো? যারা ভার্সিটি অ্যাডমিশন দিবে এবং যে কোনো চাকরি অ্যাডমিশন দিবে, দেখো ভেরি ইন্টারেস্টিং আছে, এরকম শব্দ ভেরি ইন্টারেস্টিং আছে, যেরকম ভেরি চার্মিং দেখলাম আইএনজি, তাহলে ভেরি ইউজ করা যাচ্ছে, অতএব এটা পার্টিসিপল, এটা কি পার্টিসিপল। আশা করছি তোমরা বুঝতে পারছো। এইভাবে আমরা যদি ভেরি ইউজ করতে পারি তাহলে সেটা হবে পার্টিসিপল, ভেরি যদি ইউজ না করতে পারি তাহলে সেটা হবে জিরান্ড। আর্টিকেলের পরে থেকে আর্টিকেলের আগে থাকে ওটা দেখার বিষয় নেই, তুমি ভেরি এবং ইট দ্বারা রিপ্লেস এর ইটের ব্যবহার শিখবে, তাহলে তুমি জিরান্ড এবং পার্টিসিপল বের করতে পারবে। আশা করছি ভালো লাগলো। পরের কোনো ক্লাসে এরকম অন্য একটা বিষয় নিয়ে আমি তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।